কোর্ট থেকে নোটিশ পেয়েছেন, তো নোটিশ পাওয়ার পর আপনি কি করবেন? নোটিশের কিন্তু কোন তারিখে আপনাকে হাজিরা দিতে হবে কোর্টে, কোর্টে কবে যেতে হবে, সেই বিষয়গুলো কিন্তু নোটিশে উল্লেখ করা রয়েছে। এবং নোটিশের শ্রেণী বিভাগ অবশ্যই আছে। বিভিন্ন মামলা আছে জানেন, সিভিল মামলা, জমি জমা সংক্রান্ত মামলা, ক্রিমিনাল মামলা বা লোন সংক্রান্ত বিভিন্ন ধরনের মামলা আছে, বা ফ্যামিলি ম্যাটার, ডিভোর্স, বিভিন্ন ধরনের কেস আছে, ঠিক আছে, সেখানের মামলার ধরন আছে। তো ধরুন আপনি লোন নিয়েছেন, ঠিক আছে, সে summons to an accused person লেখা আছে, নোটিশটা পেয়েছেন আপনি, summons to an accused person লেখা আছে। সেক্ষেত্রে আপনাকে কোর্ট থেকে নির্দিষ্ট কোর্টের নাম উপরে কিন্তু লেখা থাকবে। সেই কোর্টেতে আপনি উকিল বাবুর অবশ্যই পরামর্শ নেবেন যে নোটিশে কি লেখা আছে, কি বৃত্তান্ত, ঠিক আছে, সে উপরে কোর্টের নাম লেখা থাকবে। তারপরে কত নম্বর ধারাতে আপনার হচ্ছে কেস হয়েছে বা আপনার উপরে অ্যালিগেশন, অভিযোগ এনেছে, সেই ধারা, সেই আইনের ধারাগুলোও লেখা থাকবে এবং ডেটটা কবে ডেট আছে সেই বিষয়টাও কিন্তু লেখা থাকবে। নির্দিষ্ট ডেটে কিন্তু আপনাকে হাজিরা দিতে হবে, অ্যাটেন্ড করতে হবে। না হলে পরবর্তীকালে যে সামান পেয়েছেন সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু ওয়ারেন্ট হয়ে যাবে, ওয়ারেন্ট হয়ে যাবে। তার আগে আপনাকে জামিন নিতে হবে। এবং সিভিল মামলার ক্ষেত্রে, সিভিল মামলা আপনি অ্যাপিয়ারেন্স করবেন, ঠিক আছে, সিভিল মামলার ক্ষেত্রে আলাদা একটা বিষয় চলে যাচ্ছে, ঠিক আছে, ক্রিমিনাল মামলার ক্ষেত্রে আলাদা একটা ট্রায়াল প্রসিডিং বিভিন্ন ধরনের আছে। তো লোন সংক্রান্ত মামলাও একটা প্রসিডিং আছে, বিভিন্ন ধারার কিন্তু সেকশন অনুযায়ী কাজ হয়, তার ট্রায়াল প্রসিডিওর কিন্তু বিভিন্ন রকম হয়। ক্রিমিনাল মামলার ক্ষেত্রে ধরুন বিএনএসএস আমাদের আছে, ঠিক আছে, আইন ব্যবস্থায়, এবং সিভিল মামলার ক্ষেত্রে সিপিসি বলে আইন আছে, বিভিন্ন আইনের কিন্তু ভাগ আছে। তো আপনি নোটিশ পাওয়ার সাথে সাথেই একটা অভিজ্ঞ উকিল বাবুর সাথে, আইন জানা মানুষের কাছে অবশ্যই পরামর্শ নেওয়া আপনাকে জরুরি একান্ত। সেক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে পুলিশ স্টেশন থেকে, মানে পুলিশ স্টেশন থেকে নোটিশ এসেছে, ঠিক আছে, 35 ক্লজ 3-তে, ঠিক আছে, বিএনএসএস এ, আগে 41-এর নোটিশ বলে আমরা জানতাম। সেক্ষেত্রে পুলিশ স্টেশনে আপনাকে অ্যাপিয়ারেন্স হতে হবে, ঠিক আছে, আপনি উকিল বাবুর সাথে অবশ্যই সেই ক্ষেত্রে আপনি যোগাযোগ করবেন, একটা পরামর্শ নেবেন, আইনি পরামর্শ আপনার একটা অধিকার রয়েছে, ঠিক আছে। বা আপনি গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার হওয়ার আগেও আপনার হচ্ছে আইনগত অধিকার আছে, আইনজীবীর সাথে একটা কথা বলার কিন্তু অধিকার রয়েছে, আপনার জামিন পাবেন নাকি সেই বিষয়টাও কিন্তু অধিকার রয়েছে। তো বিভিন্ন ধরনের আমাদের ভারতীয় আইন ব্যবস্থায় বিভিন্ন ধরনের মামলার কিন্তু বিভিন্ন ধরনের ভাগ রয়েছে। তো নোটিশের ভাগ যেহেতু দেখি আমরা, শ্রেণী বিভাগ যেহেতু দেখি, সেক্ষেত্রে নোটিশ বিভিন্ন ধরনের হয়, নির্দিষ্ট কোর্টের নাম, তার নোটিশে কি ধরনের সেকশন দেওয়া আছে, কোন কোর্টে অ্যাপিয়ার করতে হবে, সেই কোর্টে অ্যাপিয়ার করে আপনি জামিন যদি নিতে হয় জামিন নেবেন, হাজিরা যদি দিতে হয় হাজিরা দিবেন, ঠিক আছে। নির্দিষ্ট কিন্তু প্রসিডিং আছে, সেই প্রসিডিংটা আপনাকে ফলো করতে হবে। সো এই ছিল একটা বিষয়বস্তু। যদি আপনাদের কোনো ধরনের সমস্যা থাকে নোটিশ সংক্রান্ত, যদি আদালত থেকে নোটিশ আসে, অবশ্যই আমাকে পাঠাবে বা কারোর সাথে অন্য কোনো আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন। বা আবার দেখলেন যে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, লিগ্যাল নোটিশ বিষয়টা কি? আইনি নোটিশ পাঠিয়েছে, ঠিক আছে, উকিল বাবুর প্যাডে পাঠিয়েছে, উকিল বাবুর নাম ঠিকানা দিয়ে আছে, মেল দিয়ে আছে, কোথায় বসে লেখা আছে, চেম্বার কোথায় দিয়ে আছে, ঠিক আছে, কে অভিযোগ করেছে, কোন ক্লায়েন্ট তার অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে, কত টাকা পায় বা কি বৃত্তান্ত আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে, না হলে সে হচ্ছে আইনত পদক্ষেপ নেবে। যে উকিল বাবু নোটিশ করেছে, সেই নোটিশের কিন্তু আপনাকে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে। কি বৃত্তান্ত, কি বিষয়ে আপনার বিষয়ে অ্যালিগেশন এনেছে, অভিযোগ এনেছে, সেটা হচ্ছে রিপ্লাই করুন, না হলে কিন্তু পরবর্তীকালে 1-2 সপ্তাহের মধ্যে সে কেস করে দিতে পারে, আইনত অ্যাকশন নিতে পারে। তাই আপনি আইনজীবীর কাছে একটা উকিলবাবুর সাথে পরামর্শ করে এবং তাকে নোটিশ করুন, তাকে রিপ্লাই করুন, নোটিশ করুন। এটা হচ্ছে লিগ্যাল নোটিশ, ঠিক আছে। একটা উকিল বাবু পাঠিয়ে থাকে লিগ্যাল নোটিশটি। তো কোর্ট থেকে যদি নোটিশ আছে, সমন আসে বা বিভিন্ন ধরনের নোটিশ আছে, প্রিকগনিজেন্ট, সমন, তারপরে ওয়ারেন্ট হয়, বিভিন্ন ধরনের বিষয় আছে। সিভিলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বিষয় আছে, সিভিলের ক্ষেত্রে সমন পাবে, তারপরে অ্যাপিয়ারেন্স হবে, বিভিন্ন ধরনের আছে। সো এই ছিল বিষয়বস্তুটি। তো ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনাদের, কোনো ধরনের নোটিশ যদি এসে থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি নির্দিষ্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব। So thank you for watching my video.